শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Gaur Nitai house লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এতগুলো কাপড়, এই কাপড়গুলো সব ভিজাবো, এই যে এই কাপড়গুলো সব ভিজাবো। তো চলো বন্ধুরা কাপড়গুলো ভিজিয়ে নিই। চলো। তো এই যে রানীগঞ্জ গেছিলাম, তো এই যে কাপড়গুলো সব ভিজিয়ে দেবো, মানে এই যে সার্ফের জল।
তো বন্ধুরা এই যে কাপড়গুলো আমি রানীগঞ্জে নিয়ে গেছিলাম, তো এই কাপড়গুলো আমি এই যে সার্ফ জল ভিজিয়ে রেখেছি, জল গুলে রেখেছি, তো এইগুলো সব আমি কাচবো, বাড়িতেই কাচবো, আর পুকুরে মুকুরে যাবো না, বাড়িতেই কেচে নেব, বাড়িতে ট্যাঙ্কি জলে কেচে নেব, আর যেতে ভালো লাগছে না পুকুরে।
তো বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ওই যে পা মোছা বস্তাগুলো আমি কেচে নিয়েছি, আগে জল কাচা করে নিয়েছি। আর এগুলো চলো বন্ধুরা ঝটপট করে কেচে নিই, সরি সার্ফের জলে ডুবিয়ে নিই।
তো এই যে বসে পড়েছি কাপড় ভিজাতে, আর প্রচুর পরিমাণে দু তিন দিন ছিলাম না বাড়িতে, তো এত ঝুল হয়ে গেছিলো রুমের ভিতরে। তো যেহেতু আজকে কী বলে মা বললো আজকে ঝাড়তে হবে না, ঝুলগুলো ঝাড়তে হবে না, পরে পরে ঝাড়বো। আজকে যেহেতু কাপড়গুলো কাচছি, তো ধরো এতগুলো কাপড় কাচতে আর করতে মেলতে তারপরে টাইম লাগবে, তো অনেকটাই বেলা হয়ে যাবে। তো তার জন্য আমি আজকে ঝুল টুল ঝাড়বো না, পরে ঝাড়বো। তো এইদিকে দেখতেই পাচ্ছ বাবু সোনার কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, তারপরে এই যে পাতলা পাতলা চুড়িদারটা ছিল, সেই চুড়িদারটা পরে গেছিলাম। আর বেশি কিছু নিয়ে যাইনি, যেগুলো নিয়ে গেছিলাম সেগুলোই কাচা হয়েছে, আর যেগুলো পরেছিলাম সেগুলোই কেচেছি। আর এই সার্ফ দিয়ে আমি ভালো জামা কাপড় কাচি। তো এই যে একটা দশ টাকা দামের সার্ফ নিয়ে এসে এই যে কাচছি, ছিল আমার কাছে রাখা আনা থাকে, তো এগুলো এই সার্ফ দিয়ে কাচলে ভালো লাগে, জামা কাপড়ের গন্ধ যায়, ভালো লাগে। আর এই গরমকালে বুঝতেই পারছো বন্ধুরা, খুব প্রচুর পরিমাণে ঘামের গন্ধ থাকে। আর এই যে তোমার দাদাভাইয়ের গেঞ্জিগুলো, তো তোমার দাদাভাইয়ের জামা প্যান্ট অনেকগুলোই আছে। তো এই যে তোমাদের সবগুলোই ভিজিয়ে নেব, ভেজাবার পর তারপরে কলপারে কেচে নেব। আর এদিকে বাবু সোনার সঙ্গে মায়ের সঙ্গে গল্প করছি। আর মোটা মোটা প্যান্টগুলো কাচতে খুবই কষ্ট হয়। তো এই ভিডিওটা আমি একটু স্পিড মানে একটু তাড়াতাড়ি করে দিয়েছিলাম তাই। আর ভিডিওটা কিন্তু যখন মানে যখন করছিলাম তখন কিন্তু আস্তে আস্তে রেস্ট নিয়ে নিই, তো রেস্ট নিয়ে নিয়েই করছিলাম। আর এই যে দুটো নাইটি আমি নিয়ে গেছিলাম, তো এই নাইটিগুলো ভিজিয়ে নিচ্ছি। তো ওইখানে কাঁচা হয়েছে, তাও আমি বাড়িতে কেচে নিলাম একটু, যেহেতু রাখবো আলমারিতে রেখে দেবো, কারণ যেগুলো এখনও পর্যন্ত ছেঁড়া হয়নি, ছিঁড়ে নি, তো সেগুলো পরে ছিঁড়ে নিই তারপরে। আর এই যে নাইটিগুলো পরে দেখতেই পাচ্ছ, যেটা পরে আছে সেটা দেখতে পাচ্ছ অনেক দিনকার নাইটি, এটা পুরনো। যেহেতু গরমকাল এখন হালকা পাতলা নাইটি পরতেই ভালো লাগে, তো ওই জন্যেই হালকা নাইটিগুলো এখন ছাড়তে ভালো লাগে না, যেহেতু আমি শাড়ি পরতে পারি না তার জন্য।
তো এই যে আরেকবার উঠলাম, উঠে পরে বাবুসোনাকে দেখলাম যে দেখি কি করছে। আর রুমের ভিতরে এইটা এই জামাটা পরেছিল অনেক দিন অনেক দিন ধরে। তো তোমার দাদাভাই একবার ইন্টারভিউ দিতে গেছিলো, তো এই জামাটা খুব প্রচুর পরিমাণে ঘাড়গুলো নোংরা ছিল, তো আমি অনেক দিন আগেই দেখেছিলাম, তো কাচা হয়নি। তো মানে চলো একবারে কাচছি, তো আরও দুটো গেঞ্জি হোক বা শার্ট, যেহেতু সার্ফের জল আছে তো ভিজিয়ে নিই। তো এই যে আরও এটা যেহেতু হালকা কালার, তো একটু ভালো করে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো আরও কিছু মনে পড়ে গেলো, যেহেতু জামা কাপড় আরও একটু নামিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের গেঞ্জি আর প্যান্ট। তো এই যে এই গেঞ্জিটা একটু ছিল, তো এই গেঞ্জিটাই সার্ফ জল দিয়ে ভিজিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা প্যান্ট ট্যান্ট সব ভেজানো হয়ে গেছিলো, তো তার জন্য। আর এই যে আর একটা জিন্সের প্যান্ট বাকি আছে, ওটা ভিজিয়ে নেব, বাস আমার কমপ্লিট পুরো জামা প্যান্ট ভিজানো। আর এদিকে একটু জল লাগবে, প্যান্টটা হলো না। তো এদিকে যা বলছিলাম, তো রানীগঞ্জ থেকে চলে এসেছি আমরা, সব কাজ মাজ পেরিয়ে গেছে। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম ওইটা হচ্ছে তোমার আমার হচ্ছে মাসি শাশুড়ির ছেলে, খুব কম বয়সে ছিল, কম বয়স বলতে তাও কম বয়সে চল্লিশ বছর বয়স হবে, সে আমাদের মানে ছেড়ে চলে গেছে। খুবই খারাপ লাগছিলো, ভিডিওটা করতেও খারাপ লাগছিলো, যেহেতু ডেলি ডেলি ভিডিও দিতে হবে প্রত্যেক দিন, তো তার জন্য ভিডিওটা আমি দিয়েছি। যেহেতু কোনো ভিডিও করিনি, তো ওই ভিডিওটা হালকা ফুলকা দিয়েছি, জাস্ট জাস্ট একটু অল্প অল্প ভিডিও দিয়েছি। তো এই যে কাপড়গুলো আমি এই যে কল পাড়ে কেচে নেব, আর আমি পুকুর পাড়ে যাব না। তো এই যে মাও চলে এলো, ওই যে ঠাকুরের বাসনগুলো কটা ছিল, তো এই যে ধুয়ে নিয়েছে ঘরে কটা ছিল, তো একটু সার্ফ দিয়ে হাত দিয়ে একটু পরিষ্কার করে নিল মা। আর এদিকে আর একটু খারাপ কমেন্ট করবে না, যেহেতু আমার শাশুড়ি মা এরকমই থাকে, গ্রামে যারা থাকে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে গ্রামের মানুষগুলো এরকমই থাকতে কমফোর্টেবল হয় তাদের মধ্যে। তো এই যে সবগুলো হালকাগুলো কেচে নিয়েছি, তো বাবুসোনাগুলো আগে কেচে নিলাম, তারপরে এই বড়োগুলো কেচে নিচ্ছি। তো চলো এদিকে ঝটপট করে আমি কাপড়গুলো কেচে নিচ্ছি, আর আর তো কিছু বলার নাই, কষ্ট করেই ভিডিও করছি। আর অনেকগুলোই কাপড় নিয়ে নিয়ে গেছিলাম, যেহেতু ছোটো বাচ্চা তো প্রচুর পরিমাণে কাপড় লাগে, একের পর এক ছাড়া হয়, ছাড়তে হয়, ওকে ওকে ছাড়িয়েছি কাপড়। আর লোকজন আসছিলো, আর ছোটো ছোটো বাচ্চাও ছিল, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছি যে কতগুলো বাচ্চা এসেছিলো, তাদের সঙ্গে খেলা করছিলো বাবুসোনা।
আর এদিকে প্রচুর পরিমাণে গরমও লাগছে। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছি বন্ধুরা, একদম মানে কেমন করে রেখেছে, না রোদ না বৃষ্টি কিছুই হচ্ছে না। তো প্রচুর পরিমাণে গরম লাগছিল। তো একবার করে কাপড় কাচছিলাম, একবার করে মুখে জল নিচ্ছিলাম। যেহেতু আজকে মাথা ঘষে চান করে নেব। আর আর একটা ভিডিও পরের দিন দেবো, তার পরের দিনে ভিডিও দেবো, যেহেতু কালকে আমরা এক জায়গায় যাব, আজকে রাত্রে এক জায়গায় যাব, তো কালকে ভিডিওটা দেবো সে যেহেতু। তো ওই যে জন্মদিনের ভিডিও পরের দিনে দেবো। আর এটা হচ্ছে রানীগঞ্জ থেকে আমি আজকে চলে এসে এই কাপড়গুলো কাচছি। তো চলো এই ভিডিওটা পুরোটা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা চলো এগুলো ঝটপট করে কেচে নিই, ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
আর এদিকে আমি বললামই যে কেচে নিই, কেচে ধুয়ে মেলে দিয়েছি, সেটা আমি শেয়ার করতে পারলাম না।
পালে নাই
আর এদিকে পান্তা ভাত ছিল, ওইদিকে মাও পান্তা ভাতেই খাচ্ছে, আমিও, কারণ তার আগের দিনে অনেক কটা ভাত করা হয়েছিল। তো সেই ভাতগুলো ওই যে মাও পান্তা ভাত খাচ্ছে, আমিও খাচ্ছি, তো দুজনে মিলে পান্তা ভাত খেয়ে নিচ্ছি।
মুড়িতে আনবো খেলাম।
আর ওইদিকে বাবুসোনাকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তা শুধু দেখতে পাবে বন্ধুরা, ও আমাকে কন্টিনিউ ডাকছে।
হ্যাঁ মাসির ভাত হলো যেটা আমি খেয়েছি, ভাত দাও না। হুম, তোমার ছাতু হয়ে গেছে। কি আমি খাবো না?
তো বন্ধুরা, দুপুরবেলায় খাবার খেয়ে আর আমি ভিডিও করিনি, কারণ এই যে সন্ধ্যেবেলায় মুড়ি নিয়ে বসে গেছি। সারাদিন ভিডিও করিনি, বাবুসোনাকে পড়িয়ে আমি অনেক খুব জোর খিদে পেয়ে গেছিলো, কাপড়গুলো গুছিয়ে
দাঁড়া মাখি
বাদাম খাবো,
গুছিয়ে আমি খেতে বসে গেছি এই যে মুড়ি।
না না সবগুলো খেয়ে নিবি নাকি?
আর বাবুসোনা বলছে আমি অল্প মুড়ি খাবো মা। তো এই যে বাদামগুলো তুলে তুলে খাচ্ছে।
এটা কি বটে বলতো?
আর এখানে আচার নিয়েছি, আলু সিদ্ধ,
এটা পকোড়ে।
না কি বেটে এটা?
পেঁয়াজ, নারকেল কুচি, চানাচুর সব একসঙ্গে ঝালমুড়ির মতো মেখে খাবো।
এটা গন্ধ শোন।
আচ্ছা
তো চলো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক,
আচ্ছা
আচ্ছা,
শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছি বন্ধুরা, ভয়েস দেওয়ার সময় বাবুসোনা কত বিরক্ত করে।
বা মাকে মাকে খাবো,
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মারবো খাবো, দেখা বন্ধু, মারবো খাবো, মারবো খাবো, আমি খাবো। পড়ছে পড়ছে
পড়ুক।
পড়ছে। রাইকেল বুড়া
চোখা
লঙ্কা, মা তোমার লঙ্কাটা রুখে গেল, তোমার লঙ্কাটা।
লঙ্কা দিই নাই, লঙ্কা নিয়ে আসবো। যে ফ্রিজ থেকে নিয়ে আসতো একটা লঙ্কা, নিচে আছে। হুম পেলি?
তো বন্ধুরা, এদিকে আমি মুড়ি খেয়ে আর রাত্রে কিছু খাবার খাবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, পরের দিন একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধান থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, টাটা বন্ধুরা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, tata, bye bye, good night.